প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে 30শে মে রোজ বৃহস্পতিবার 2024 আমি উপস্থিত আছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। আজকে প্রচুর আম আমদানি হয়েছে রাজশাহী বানেশ্বর বাজারে, ব্যাপক পরিমাণে আমের বাজার একটু কম তুলনামূলক হিসেবে, আমদানি হয়েছে প্রচুর। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসতে পারেন এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারে আম ক্রয় বিক্রয় করার জন্য। Doyel Media360।
পালি কাঠি নাই তো।
কি আম ভাই এটা? গোপাল বিক্রি হয়ে গেল? কত বিক্রি হলো? মানে ও 4 52। বাজার যাচ্ছে আজকে এটা?
আজকের বাজার হলো সকালে 2800 পর্যন্ত ছিল, এখন আজকে এখন 2500 2400।
হ্যাঁ হ্যাঁ, এখন আজকে এখন ও একটু নরম হয়ে গেছে না? তবে আমদানি হয়েছে কিন্তু প্রচুর আজকে,
হ্যাঁ, আমদানি কারণে দামটা একটু কমে। গোপাল নেমে গেছে তো, গোপাল একবার
আমদানির কারণে। হ্যাঁ হ্যাঁ, গোপাল এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। হ্যাঁ, গোপাল একটা না, এক সপ্তাহের মধ্যে শেষ, যে পাকা শুরু হয়েছে গোপাল। প্রিয় দর্শক, রাজশাহী জেলার পিওর গোপাল ভোগ আম নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন ব্যাপারী, আপনারা যেখানে আছেন, যারা যেখানে আছেন চলে আসতে পারেন এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারে আম ক্রয় বিক্রয় করতে। প্রিয় দর্শক, 1000 টাকা মনে এটা? আচ্ছা।